সিভিক পুলিশের খবরের ভিত্তিতে ব্যাংক ডাকাতি বাঞ্চল। উত্তর দিনাজপুর জেলার kaliyaganj ৭ নম্বর ভান্ডা গ্রাম পঞ্চায়েতের উপরে রয়েছে মদনপুর এসবিআই ব্রাঞ্চ। ৬ জনের এক ডাকাত দল ব্যাংক ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়। বাগন হাটের পাশে ও ব্যাংকের পিছনে সামগ্রী মজুত করে যেই সমস্ত সামগ্রী দিয়ে ব্যাংকের লকার, তালা, গ্রিল ভাঙা যায়। কয়েকজনকে ব্যাংকের পাশে দেখতে পেয়ে সিভিক পুলিশদের সন্দেহ হয়। খবর দেওয়া হয় kaliyaganj থানাতে। কালিয়াগঞ্জের থানার বিরাট police বাহিনী গিয়ে ডাকাতদেরকে আটক করার চেষ্টা করে। ৬ জনের মধ্যে একজনকে আটক করা হয়। তার নাম বিপ্লব মণ্ডল, ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার অদুয়া police থানার বাসিন্দা। সকালে রায়গঞ্জ জেলা আদালতে পাঠানো হয়। police সূত্রে জানা যাচ্ছে, আগ্নেয়াস্ত্র, কার্তুজ, gas cutter, gas cylinder, electronic সামগ্রী পাওয়া যায় তাদের কাছ থেকে। পুলিশের অনুমান, জেলার ইটাহার থানা এলাকায় কিছুদিন আগে এটিএম ভেঙে টাকা চুরি হয়। এই দলের সদস্যরা থাকতে পারে। পুলিশের বড় সাফল্য মনে করছে এই আসামি থেকে আরও সবার নাম উঠে আসবে সূত্রের খবর। আমাদের আপডেট ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। নমস্কার।
এক কাজ করো, ওটাকে মাঝখানে নাও, ডান দিকেরটাকে মাঝখানে নাও,
একজন নামুক, একজন নামুক বস। হ্যাঁ, আপনি এদিকে আসেন। অত ঝড় উঠাতে হবে না, এত কিছু ব্যাপার নাই, সবাইকে যেতে হবে। হয়ে গেল আরাম।
ওটা একটু আসবে শুনে নাও না, শুনে নাও, একদিন যায় শুনে নাও।
গোটা গোটা ওয়ার্ল্ড দেখবে, ইউটিউবটা চালাবে, ইউটিউবে দেখবেন।
কোন কোন।